কইতাছি কি জানেননি, আজকে শুনি একজনে বলতেছে, কয় এরা নাকি মন্দিরে যায়, কয় আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, গোড়ায় এক কতই, মানে বুট ফাইবার লাগে কত তেল যে মাখতাছে, বুঝলেন না ব্যাপারটা? মানে এইটা হলো তেল তেল তেল, এটা কি কি বলে তেল, এটা আমরা বুঝি। তেলের রাজনীতি তাহিরিরা করে না, তাহিরিরা প্রেমের রাজনীতি করে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
পিছনে মন্দিরের মূর্তি রাখিয়া সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজাইয়া, ও মাগ্গো মামা গো মা ফাগরিওয়ালা, ও মাগ্গো মামা গো টুপিওয়ালা, দাড়িওয়ালা, বয়া বয়া আবার হেরা গানের সাথে ড্যান্সও দেয়। এগুলা কি সহ্য করা যায়? হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গা। কয় হেরা আমরা ফাহার দিবার লেগেছে, আমরা হেন স্বাধীনভাবে আমরা পূজা করুম, এই ডিস্টার্ব কি লেগে এসে ডিস্টার্ব শুরু করছে। এই মাহফিলে যদি আয়া দশটা হিন্দু যদি আয়া ক যে আমরা মাহফিল পাহারা দিতাম আইছি, কেউ যদি আক্রমণ না করে, এটা কি আমরা লেগে ডিস্টার্ব হইতো না? হেরাও হিন্দুরা ডিস্টার্ব করতো যায়। কথা কারণ ঠিক না বেটি? হিন্দুরা ডিস্টার্ব করতে যায়। হিন্দুরা কিন্তু বড় জ্বালার মধ্যে আছে, মহিলারা বালা করে মোল্লাটি লেগে সাহায্য হইতে না। তোমরা চালাকি, আমরা বুঝতে বুঝতে এখন বোঝার শেষ পর্যায়ে আইসা গেছি। আমরা এখন বুলেটে হিসাব দিতাম না, আমরা ইনশাল্লাহ ব্যালটে হিসাবটা দেয়া দেব। সুন্নি ফুলাফান্ডি করি, তোরা আল্লাহর হস্তে কিন্তু টুস খাইয়া ঘুরিস না। আমরা মা বললা পিসা বুজুর যা কইবো আমরা তাই করুম। কথা কন ঠিক না বেটে? রাজি আছেন কি না কন? আমরা জীবনে বহুতে ডাইনে বামে গেছি, ওখানে ডাইনে বামে যাইতাম না, যেদিক দিয়ে যাবো সব একদিকে যাবো, যেদিকে যাবো একদিকে যাবো। কথা বলেন ঠিক কি না কন? আমরা কি সারা জীবন খাই না? গামলা বইরা খাই না? টুস বিস্কিট আমরা দরকার আছে, রংসা দরকার আছে। ও মা গো মা, 10 টিয়ার চিনি আনলে 3 কেজি পানির লোকে সামাইরে দেওয়ান যা। হ্যাঁ, ইমান বেচালাম আমরা। এবং আজকে আমাকে যিনি দাওয়াত করছেন আলহাজ মাহবুবুল্লাহ কাদরি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার ব্যবস্থাপক পরিচালক, ব্যবস্থাপনার পরিচালক আলহাজ মাওলানা আবু হানিফ বাদল কাদরি, যিনি এরফানিয়া দরবারের শাহজাদা, তিনি আমার সাংগঠনিক সুন্নিয়তের অনেক প্রোগ্রামে যেভাবে বলি জানে মালে তিনি অংশগ্রহণ করেন। মারহাবা কন।
দিনকে দিন বলতে হবে, অস্বীকার করা যাবে ভাই? এবং আমার পূর্বে অনেক উলামা একরাম আলোচনা করেছেন, মাওলানা জাহাঙ্গীর আলম মাহবুবী সাহেব, মাওলানা কারি উসমান গনি সাহেব, মাওলানা হাফেজ হাবিবুর রহমান সাহেব, হাফেজ নাইমুদ্দিন সাহেব, মাওলানা মেরাজুল ইসলাম হাসানি সাহেব এবং সার্বিক তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ শাহ আলম সরকার কাদরি আইসিনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমরা আজকে আসছি হুজুরের শুভাগমনে, হুজুরের নোরানি চেহারা দেখার জন্য। কথা বলেন ঠিক কিনা? চেহারা দিকে তাকালে সগেরে গোনা থাকে না, মাফ হয়ে যায়। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। রাত্র 1:30টার পরে এত মানুষ, আমি বারবার বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে আমি ভৈরবকে তুলে ধরি যে আপনার যে যাই বলেন, আপনার 11টার সময় ঘুমান, 12টার সময় ঘুমায় যান গা, আমাদের ভৈরব যায় দেখেন 12টার পরে কেবল খেলা শুরু হয়। কথাটা সঠিক কিনা কন? আজকে এই মাহফিলটা প্রমাণ করে যে আমরা ভৈরবের সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না, আমরা সিন্নি খাওয়াই না সুন্নি না, আমরা নবীর প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলটা দেখতেছেন পীরে কামেল শাহ সুফি ইরফানুল হক আবু মিয়া রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আলহাজ মাহবুবুল্লাহ কাদরি সুন্নি হাফিজে মাদ্রাসা হুজুরের নামে যে মাদ্রাসার পাগড়ি পরিধান উপলক্ষে, পাগড়ি পরাইছেন না? আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এদের সিনাটাকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের আলোতে আলোকিত রাখে। আমিন। আজকে এই ছেলেগুলোর মা বাবা অনেক খুশি যে একটা আল্লাহর ওলির নামে মাদ্রাসা, এখানে এসে তার হাফেজ হয়েছে। এর চাইতে বড় সৌভাগ্যের কিছু আছে? এখানে শুধুমাত্র শরীয়ত না, এখানে বেলায়তের শিক্ষা দেওয়া হয়েছে, এখানে মারেফতের শিক্ষা দেওয়া হয়েছে। এই শিক্ষার্থীগুলো কোনোদিন আল্লাহর ওলির মাজারে আক্রমণ করবে না, ঠিক না বাবা? তো আজকের এই যে রবিউস সানির চাঁদ, এটা হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ফাতে আজদাহামের মাস। এই চাঁদটা অনেক গুরুত্বপূর্ণ। অলিদের অলি হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, গাউসে পাকের উফাত মোবারক। এই জন্য এই রবিউস সানি চাঁদটাকে আশেকরা, আশেক আউলিয়া যারা, তারা সবসময় পবিত্র ফাতে আজদাহামের মাহফিল করে, ঠিক কিনা বলেন?
তো আজকের এই মাহফিলে যারা এসেছেন, আমরা ওলি আল্লাহর পথ এবং মতে থাকতে চাই কি চাই না? আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আর আউলিয়া কেরামের অনুকরণ করো। একটা আনুগত্য আর একটা অনুসরণ আর একটা অনুকরণ পাশাপাশি। আমি যখন জিকিরের মধ্যে মুর্শিদি সামা গাই, অনেকে কয় আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে আবার মুর্শিদ কিনলে গিয়া। আরে বেটা মুর্শিদ কিনলে গিয়া আল্লাহরে জিগাই গিয়া, মুখটা খারাপ করিস না। আল্লাহ নিজে লাগাইছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ লাগাইছে পাশাপাশি, আমরাও বলি পাশাপাশি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল মুর্শিদ নাম কয়টা? তিনটা। কয়টা কয়টা নাম কয়টা? ঘর একটা। ঘর কয়টা? একটা। এটা কি? আল্লাহর সন্তুষ্টি। এটা কি? আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আমরা রসুলকে দেখি নাই, রসুলুল্লাহর প্রেমের সবক দিছেন এই মুর্শিদরা। সুবহানাল্লাহ কইতেন না? আর আমার নবীর সবক যেই মুর্শিদরা দিছেন, এই নবী কেডা চিনেন? এই নবী হইল আনা, নবী বলেন আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। তো সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। যদি বাবা শাহজালাল 360 জন আউলিয়া নিয়া এই দেশের মধ্যে নাই তো, তাইলে মিয়া লেংটি পড়তেন, লেংটি মিয়া লেংটি পড়তেন। কথা কন ঠিক কিনা বলেন? মৌলবীরা কয় মাজারে যাওয়া শিরিক, মাজারে যাওয়া বেদাত, মাজারে গেলে বলে পূজা হয়ে জায়গা। এই জন্য এটি করতে করতে সারা জীবন মুখ দিয়া পূজা আইতে আইতে ওহন গিয়া মন্দিরের সামনে মন্দিরে পাহারা দেয়। কেমনটা লাগে কনচান্দি? কইতাছি কে জানেননি? আজকে শুনি একজনে বলতেছে, কয় এরা নাকি মন্দিরে যায়, কয় আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, গোড়ায় এক কতই, মানে বুট ফাইবার লাগে কত তেল যে মাখতাছে, বুঝলেন না ব্যাপারটা? মানে এইটা হইলো তেল, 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 এটা কি কি বলে তেল? এটা আমরা বুঝি। তেলের রাজনীতি তাহিরিরা করে না, তাহিরিরা প্রেমের রাজনীতি করে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
পিছনে মন্দিরের মূর্তি রাখিয়া সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজাইয়া, ও মা গো মামা গো মা ফাগরিওয়ালা, ও মা গো মামা গো টুপিওয়ালা, দাড়িওয়ালা, বয়া বয়া আবার হেরা গানের সাথে ড্যান্সও দেয়।
এগুলা কি সহ্য করা যায়? হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গা। কয় হ্যাঁ আমরা পাহারা দিবার লেগেছে, আমরা হেন স্বাধীনভাবে আমরা পূজা করুম, এই ডিস্টার্ব কি লেগে এসে ডিস্টার্ব শুরু করছে। এই মাহফিলে যদি আয়া দশটা হিন্দু যদি আয়া যে আমরা মাহফিল পাহারা দিতাম আইছি, কেউ যদি আক্রমণ না করে, এটা কি আমরা লেগে ডিস্টার্ব হইতো না? হ্যাঁ, হিন্দুরা ডিস্টার্ব করতো যা। কথা কারণ ঠিক না বেটি? হিন্দুরা ডিস্টার্ব করতে যায়। হিন্দুরা কিন্তু বড় জ্বালার মধ্যে আছে। মহিলারা বালা করে মোল্লাটি লেগে সাহায্য হইতে না। তোমরা সালাকি, আমরা বুঝতে বুঝতে এখন বোঝার শেষ পর্যায়ে এসে গেছি। আমরা এখন বুলেটে হিসাব দিতাম না, আমরা ইনশাল্লাহ ব্যালটে হিসাবটা দেয়া দেব। সুন্নি ফুলাফান্ডি করি, তোরা আল্লাহর হস্তে কিন্তু টুস খাইয়া ঘুরিস না। আমরা মাহবুল্লাহ পিসা বুজুর যা কইব আমরা তাই করুম। কথা কন ঠিক না বেটে? রাজি আছেন কি না কন? আমরা জীবনে বহুতে ডাইনে বামে গেছি, ওখানে ডাইনে বামে যাইতাম না, যেদিকটা যাবো সব একদিকে যাবো, যেদিকে যাবো একদিকে যাবো। কথা বলেন ঠিক কি না কন? আমরা কি সারা জীবন খাই না? গামলা বইরা খাই না? টুস বিস্কিট আমরা দরকার আছে, রংসা দরকার আছে। ও মা গো মা, 10 টাকার চিনি আনলে 3 কেজি পানির লোকে চা মাইরে দেওয়ান যা। হ্যাঁ, ইমান বেচলাম আমরা।